হ্যালো দর্শক, এটাই সেই শ্রী শ্রী কান্তজিউ মন্দির। এখন বর্তমানে ২০ টাকার নোটে আছে। এটা নিয়ে অনেক আন্দোলন, অনেক বাধা বিঘ্ন হয়েছে। আমরা সেই মন্দিরে দিনাজপুর উদ্দেশ্যে আসার পথে দেখার জন্য এসেছি। এই মন্দিরের প্রত্যেকটা ইটের যেন ডিজাইন করা, অনেক আগের মন্দির। এটাই বর্তমানে ২০ টাকার নোটে উপস্থাপন করা হয়েছে। দেখুন, যদি ভালো লাগে কমেন্টে জানান আর দেখতে থাকুন। প্রত্যেকটা আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করবো আমি। দেখতে থাকুন, এটাই সেই শ্রী শ্রী কান্তজিউ মন্দির, দিনাজপুর। বিশাল বড়, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা ইনশাল্লাহ দেখাবো। কান্তজির মন্দির বর্তমানে ২০ টাকার নোটে আছে এটা। এই যে প্রত্যেকটা ইটের ডিজাইন, প্রত্যেকটা ইটের ডিজাইন,
এই সেই মন্দির টাকার মধ্যে
প্রত্যেকটা ইটের ডিজাইন করা। শ্রী শ্রী কান্ত জিউ মন্দির।
এই মুখটা নিজের মনে করে ছাপায় দিছে।
কত আগের এই যে এটাই সেই কান্তজির মন্দির। দর্শক, এটাই সেই কান্তজির মন্দির।
কত বছর আগে এটা তো লেখা।
সাল লেখা নাই, মানে কান্তজির মন্দির।